যুদ্ধবিরতি নিয়ে আলোচনা ও কূটনৈতিক তৎপরতার মাঝেও ইউক্রেনে থেমে নেই রাশিয়ার অভিযান ভ্লাদিমির পুতিন ডোনাল্ড ট্রাম্পকে স্থায়ী শান্তি চুক্তির পক্ষে রাজি করানোর পর যেন আরও আগ্রাসী মস্কো একযোগে হামলা চালিয়েছে ইউক্রেনের প্রায় দেড়শো সেনাঘাটিতে বেসামরিক হতাহতের ঘটনা হয়েছে কার্কিভ ও জাপুরিজিয়ায় রাশিয়ার বিভিন্ন সামরিক স্থাপনায় হামলা চালিয়ে পাল্টা জবাব দিয়েছে কিয়েভো ইনসেক্ট রিপেলেন্ট মাস্টার যুক্ত আরএফএল ওয়াট্রো কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন একদিকে যুদ্ধবিরতি কার্যকর চলছে কূটনৈতিক তৎপরতা অন্যদিকে হামলা পাল্টা হামলায় উত্তপ্ত রাশিয়া ইউক্রেন ফ্রন্টলাইন জোরালো অভিযান চালিয়ে ইউক্রেনের আরও দুটি অঞ্চল দখলে নিয়েছে রাশিয়া রাতভর রুশ হামলার শিকার খার্কিফ শহর আবাসিক এলাকায় ব্যালিস্টিক মিসাইলের আঘাতে নিহত শিশুসহ অন্তত তিনজন গুরুতর আহত অন্তত সতেরো জন ঝাপরিজিয়ায় হামলায় প্রাণ গেছে আরও একজনের আহত অন্তত ছয় জন মস্কোর সামরিক অভিযানে একদিনে ধ্বংস হয়েছে ইউক্রেনের একশো বেয়াল্লিশটি অস্থায়ী সেনাঘাঁটি ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগার তিনশো ড্রোন অস্ত্রাগার সহ একাধিক সামরিক স্থাপনা রাশিয়াকে পাল্টা জবাব দিচ্ছে ইউক্রেনও ধ্বংস করেছে রাশিয়ার ভোরোনেস অঞ্চলের অস্ত্র সরবরাহে ব্যবহৃত একটি রেল স্টেশন রাশিয়ার একাধিক সামরিক ঘাঁটি কমান্ড পোস্ট ও অস্ত্রাগার সহ টার্গেট করেও হামলা চালিয়েছে কিএফ সেনারা রাশিয়ার দেড় শতাধিক ড্রোন ধ্বংসের দাবিও করেছে এতদিন যুদ্ধবিরতির সপক্ষে কথা বললেও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে আলোচনার পর তার সুরে দীর্ঘস্থায়ী শান্তি চুক্তির পক্ষে কথা বলছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাবরিনা নুসরাত যমুনা নিউজ